তিন দিন ধরে কই নাতিনি বলে দাদা আমার বেরবেন না, নাই রয়েছে বাপের বাড়ি এসে বলছে দাদা আমার কি বেরবেন না। শুনলাম যে আমরা পরে প্রধান নিয়েছে এসে বাহিরে মানুষ তিন দিন ধরে কমেছে খালি আমি এড়িয়ে চলি এড়িয়ে চলি। কালকে কান্দা দিয়ে কাল দাদা
আস্তে আস্তে কন, আস্তে আস্তে কন, কইতে হইব।
আমি আমি কালকে যাম গা, আমার নিবার আইব, তুমি আমার কি বেরবেন নিলে না। আমার পরিবার কোনোদিন আমার কোথায় চলে না। কালকে কাল নিয়ে যাও তুমি, কালকে যাবো। হ্যাঁ পোলা তিন বছরে পোলা করে বড় আব্বু আমি পানিতে যাব, তাদের নিয়েছি। এই রেল লাইনের উমরে থাকতে কিছু বলে নবু যাইয়ে ওই টাওয়ারের তলে বই রইলাম। নব দাদা ট্রেন আইবানিছে, আমি ভিডিও করুম, মোবাইল হাতে মোবাইল। ওর বউ কইলে, ওর দাদি কইলে তুই নামায় নাম, চারটের মধ্যে সামনে কইলে নামায় নাম, তুই নামায় আয়, পরে যাবি যে মোবাইল পরে যাবো। কল দাদা একটু যাও আমি ভিডিও করবো নিছি। এইটাতে ব্রিজ পাড়ি আইসি, ব্রিজ পাড়ি এনে আইসি মতো আমার হাল আইনি বুঝতে এক করে জাল পাতে হয় ধাপকি দিছে। কলিম কে বেনি সকে ভাই হুইন আমি কোষা ঘুরাইছি, কোষা ঘুরিয়ে এটা তো পানি টান দিছে, তার পানি টান দিছে, পাতিলে এখানে দুই মুড়ে খান খাম্বার মধ্যে বাজলো আর উপরে গেল গা, উপরে গেল গা, কেরাকানে গেল। আর আমি পেলাম না ঘরে নাসাল আমার পরিবার আর আমার ছোট এক নাতি নাসাল তার দৌড় উঠাইলাম। আমি ওই কুষার উঠলাম, হ্যাঁ তার তার কোষাইলাম না কোন।